বিধান চন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় মোহনপুর নদীয়ার 51তম প্রতিষ্ঠা দিবস উদযাপন হলো সাব ক্যাম্পাস শুশুনিয়া কৃষি মহাবিদ্যালয়। বিধান চন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় বিসিকেভি মোহনপুর নদীয়ার 51তম প্রতিষ্ঠা দিবস উদযাপন সাড়ম্বরে অনুষ্ঠিত হলো সাব ক্যাম্পাস শুশুনিয়া কৃষি মহাবিদ্যালয়। আর এই অনুষ্ঠান উপলক্ষে বাঁকুড়ায় এলেন দুখু মাঝি। দুখু মাঝি হলেন পশ্চিমবঙ্গের একজন সক্রিয় নামকরা পরিবেশবিদ, যিনি 2024 সালে সর্বোচ্চ অসামরিক পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় বিসিকেভি মোহনপুর নদীয়ার 51তম প্রতিষ্ঠা দিবস উদযাপন হলো সাব ক্যাম্পাস শুশুনিয়া কৃষি মহাবিদ্যালয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারত সরকারের পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত গাছ দাদু নামে পরিচিত দুখু মাঝি। শুশুনিয়া কৃষি মহাবিদ্যালয়ে এসে পদ্মশ্রী ভূষিত দুখু মাঝি বলেন, যে যেখানে মানুষ সবুজের আহ্বান সেখানেই তিনি। এমনিতেই মহাবিদ্যালয়ে রয়েছে প্রচুর গাছগাছালি। দুখু মাঝি কৃষি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আরো বেশি করে গাছ লাগানোর আহ্বান জানিয়েছেন। বাঁকুড়ার মাটি রুখা শুখা, অনেকটাই পুরুলিয়ার মতো। তিনি বলেন, পরের বার যখন আসবো তখন যেন আরো সবুজ দেখতে পাই। বাঁকুড়ার এই মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও তাকে দেখে অনুপ্রাণিত হলো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সর্বশিক্ষা mission Bankura district project officer Shubhankar Das, ছাতনার BDO Sourav ধল, মেজিয়ার বিডিও শেখ আব্দুল্লাহ সহ অন্যান্য সরকারি আধিকারিক ও কলেজের অধ্যাপক অধ্যাপিকা ও শতাধিক ছাত্রছাত্রী।
এ গাছ এতটা ভালো অনুষ্ঠান, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
তারপরে যে এতটা অনুষ্ঠান হয়েছে, তার কারণ এই যে আর এই ভারত দিবসে যে এই প্রোগ্রামটা করলেন কি খুব ভালো।
আচ্ছা।
ভালোর মধ্যে ভালো সুন্দর হয়েছিলেন। আর গাছ যে লাগাবেন সেটাও ঠিক, আর গাছ লাগাই দীর্ঘজীবী হবে সেটাও ঠিক। এত যে অনুষ্ঠান ভালো ভালো করেছেন তোমরা, সময় ম্যাডামও পড়িয়েছে, তার কারণ এই যে সবুজ রং সবাই যেমন করে ফেলেন, এই কথা বটে। কারণ সবুজ রং না করলে পরে ভালো হবে না। তো আসছি দেখুন, আরও আমি কোনো সময় যদি আসতে পারি তো এই সবুজ রংটা যেমন সবারই হয়। এই কথাটাই বললি যে গাছ লাগাও প্রাণ বাঁচাও, কারণ অক্সিজেন তো পাবে। 1000 গাছ যদি এইখানে আমি লাগাতে পারি তো ওইখানে হু কন্দ চলে যাবে অক্সিজেন গিলা, মাছে খাবে, গাছ গত কত যাই জিনিসে সকল খাবে। এই গাছ ছাড়া অক্সিজেন হয় না, এটা ভালো রকম জানবেন। বড় বড় জানোয়ার যারা আছে, হ্যাঁ দেখছেন, আমরা দেখতে গেলি পারাদ্বীপে বড় বড় সমস্ত উঠিয়া এরকম করছে গরমে। আমি বলছি কি বাবা ওই যে দেখাচ্ছে গো, তো এথালে করে দেখতে কইছে এইগুলো যাবে না, এগুলো সব সর্বনাশ করবে। কইছে কেন? মাছেই খায় যাবে, তিমি মাছে বহুত মস্ত বটে, বহুত বড় বড় মাছ বটে, তোমরা খাই যাবে কেথা দেখ। তো ওরা কইছে কি করছে রে বাপ? কইছে ওরাও অক্সিজেন খায় রে বাপ। তো অক্সিজেনটা এই যে উড়ছে সেটার মধ্যেই, বাসাতের মধ্যেই অক্সিজেন আছে।
বুঝলেন তো? সেইটাকে তোমাকে ধরতে হবে। ওথার লোক যদি আমাদের এইখানে এলে, ওই বড় বড় দেশগুলাকে, শহরগুলাকে যদি তোমাদের যায় অক্সিজেন, তুমি কত ভালো লোক গো, ইনিও কত ভালো লোক, ইনিও কত ভালো লোক, এরাও ভালো, আর এইগুলা আছে ভাই বন্ধুগুলা, এগুলা বেশি ভালো লোক। হ্যাঁ, আরও ব্রেনি ব্রেনি লোক আসবে, আর আমার মরিয়ে যাব, ভালো ভালো লোক আসবে। সেই ব্রেনের কাজ যখন এইটা যখন পড়বে, তখন বহুত ব্রেন আরও কত কত কাজ।
আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের 51তম প্রতিষ্ঠা দিবস এবং হচ্ছে 50 বছর যে পূর্তি অনুষ্ঠান সেটা হলো। এটা মেনলি হচ্ছে মোহনপুরে আমাদের খুব সুন্দর করে অনুষ্ঠান হচ্ছে, বড় করে। কিন্তু আমাদের 1914 সালে বর্ধমানে একটা ক্যাম্পাস হয়েছিল কলেজ, এবং 2015 সালে আমাদের বাঁকুড়ায় যে কলেজটা হয়েছে, এই কলেজে আজকে আমরা উদযাপন করলাম। এখানে আমরা ছাত্র ছাত্রীরা সবাই ছিল এবং যারা এখানকার অ্যালামনি ছিল, যারা বিভিন্ন পাশ করে বিভিন্ন প্রফেশনে আছে, তারাও এসেছিলেন। এটাতে মেন ছাত্ররা জানলো বা ছাত্রদেরকে বলা হলো যে আমাদের 1960 সালে কল্যাণী ইউনিভার্সিটি হয়েছিল, তা 1964 সালে এর হচ্ছে একটা ফ্যাকাল্টি ছিল এগ্রিকালচার। সেখান থেকে 1974 সালে আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় হিসেবে নতুন ইউনিভার্সিটি হয় এবং আজকে সেটা 2024 সালে মানে 50 বছর পূর্তি হলো। তার মাঝখানে 1995 সালে এই ইউনিভার্সিটি থেকে আরেকটা university animal science and veterinary science হচ্ছে ভাগ হয়ে যায়। আবার হচ্ছে 2001 সালে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় ভাগ হয়ে যায়। আর 2014 সালে বর্ধমানে একটা নতুন কলেজ হয় এবং 2015 সালে এবং হচ্ছে আমাদের এই বাঁকুড়া কলেজটা হয়। সেই বাঁকুড়া কলেজে আজকে উদযাপন করলাম। এবং আজকে যেটা ছাত্রছাত্রীদের বলা হলো যে হচ্ছে আমাদের এই যে 50 বছরে আমরা যদি 150 করে ছাত্র ধরি, যে ৭,৫০০ বা অন্য অন্য যদি ধরি যে 10,000 ছাত্রছাত্রী আজ পর্যন্ত বেরিয়েছে এখান থেকে। এবং তারা এখানে আমাদের পশ্চিমবাংলায় শুধু এগ্রিকালচার বা কলেজ ইউনিভার্সিটি এগ্রিকালচার রিলেটেড শুধু চাকরিতে নয়, যে পশ্চিমবাংলায় যত ধরনের ডিপার্টমেন্ট আছে, পুলিশ থেকে শুরু করে পোস্ট অফিস, এগ্রিকালচার, ফরেস্ট্রি, যে বিডিও, এই যে বিভিন্ন সার্ভিস আছে, সব সার্ভিসেই আমাদের স্টুডেন্টরা আসে। এই যে 10,000 স্টুডেন্ট বললাম, এবং গোটা ভারতবর্ষেও বিভিন্ন ডিপার্টমেন্টেও হচ্ছে প্রচুর ছাত্র আছে, মানে যারা আগে সিনিয়র পাস করে গেছেন। তাছাড়া আমাদের ভারতবর্ষের বাইরে যারা আছেন, যে কানাডা, যে আমেরিকা, ইউএসএ, যে ইউরোপ এবং যে অস্ট্রেলিয়ায়, এখানেও আমাদের প্রচুর ছাত্রছাত্রী গিয়ে ওখানে সায়েন্টিস্ট হিসাবে কাজ করছে এবং বিভিন্ন ক্রিয়াকলাপের সাথে যুক্ত আছে। ফলে আমাদের যে বিসিকেভির যে 50 বছরে তার এটাই হচ্ছে সাকসেস, যে আমরা সব জায়গাতে আমরা বিভিন্ন জায়গাতে আছি এবং এখানে অনেক ছাত্রছাত্রী আবার নিজস্ব এন্টারপ্রেনারশিপের মধ্যেও আছে। হ্যাঁ, এটা তো আমাদের কাছে হচ্ছে খুব 50 বছর পূর্তি উপলক্ষে যে উনি এসছেন, আমাদের কাছে খুবই আনন্দ। তার কারণ যে উনি পদ্মশ্রী পেয়েছিলেন, দুখুরাম মাঝি।
উনি ভারত সরকারের পদ্মশ্রী পেয়েছেন এবং এসে আমাদের ছাত্রছাত্রীদের খুব এনকারেজ করেছেন, যাতে হচ্ছে যে এই যে গাছ লাগালে কি হয়, এই সম্বন্ধে উনি খুব ভালো বলেছেন এবং ছাত্রছাত্রীরা এবং আমাদের যাদের অনুষ্ঠানে উপস্থিত ছিল তারা খুব গ্ল্যাডলি এটা নিয়েছেন। পালিত হলো এবং 50 বছরের পূর্তি পালিত হলো।
কি নাম স্যার?
এখন ইলেকট্রিক সাইকেল আপনার হাতের মুঠোয়, বাঁকুড়ার ঝাঁটি পাহাড়িতে ইন্ডিয়া সাইকেল হাউসে। আপনার সাধ্যের মধ্যেই বাঁকুড়াতে প্রথম ই-সাইকেল। আমাদের ঠিকানা ঝাঁটি পাহাড়ি, ছাতনা। এখনই যোগাযোগ করুন 8900336694 এই নাম্বারে।
अब के बरस है ये सावन, जान न मेरी ले जाए, बोले जो कोयल बागों में, बोले जो कोयल।
क्या बोलेगा कोयल अभी? मस्त लग रहा अपना माही भाई साइकिल पे।
हट, साइकिल नहीं, ई मोटोराइड है। पेडल भी है और एक्सीलेटर भी, बैटरी भी फोन जैसा चार्ज होता है।
क्या बात कर रहा है?
हाँ तो, और 70 किलोमीटर का रेंज भी देती है।
वाह, गाना हो या इलेक्ट्रिक साइकिल, माही भाई की चॉइस एक नंबर है। हाँ।
हाँ यार, थला for a reason.
E Motorrad electric bikes, दिल से आवाज आएगी।